বন্ধুরা, আমি চলে এলাম তোমাদের পাশে, তোমাদের কাছে। দেখো আজকে কি এনেছি বলো তো, এটা শুটকি মাছ, এটা হচ্ছে লোটে শুটকি। আর নিয়েছি কিছু সবজি, এখানে আছে মূলো, বেগুন, শিম, আলু, এই ধরনের সবজি কিছুটা নিয়ে নিয়েছি। আর নিয়েছি chutki March. শুটকি মাছ হাতে একটা টমেটো নিয়েছি বড়। তো চলো আজকে শুটকি মাছটা রান্না করি। এটা কিন্তু পূর্ববঙ্গেরই খাবার। তো আমাদের এই বঙ্গে মানুষ খুব কম খায়, ভারতবর্ষের মানুষ, মানে তাও খায়, অধিকাংশ মানুষরাই খায়। তো এটাতে আমাদের মানে আমার শ্বশুর শাশুড়িদের কাছ থেকেই আমি এটা শিখেছি খাওয়া যতটা সম্ভব, মানে ওরাই খেত বেশিরভাগটা। তো আমি চেষ্টা করি রান্না করার মাঝে মাঝে, আমার হাজব্যান্ড খেতে ভালোবাসে। শুটকি মাছগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে এসেছি। তো এটা নুন হলুদ মাখিয়ে ভেজে নেবো আগে। মাছটাকে খুব ভালো করে 10-12 বার জল দিয়ে ধুয়েছি, কেন যেহেতু শুকনো মাছ, এটাতে অনেক রকম ময়লা থাকে, পোকামাকড় থাকে বসে। তো এটা খুব ভালো করে জলে ভিজিয়ে রেখেছিলাম প্রথমে আধ ঘন্টা, ছোটো ছোটো করে কেটে। তো ভালো করে জল দিয়ে, গরম জল দিয়ে ভিজিয়েছিলাম। এবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তো চলো নুন হলুদ মাখিয়ে নিলাম। কড়াইতে তেলও বসিয়ে দিয়েছি। তো ওগুলোকে একটু ভেজে তুলে নিই। কড়াইতে তেল গরম করে নিলাম। দেখো তেলটা বেশ ভালোভাবেই গরম হয়ে গেছে। চলো এবারে মাছগুলো একটু ভাজা করে নিই। লোটে মাছ তো এখানে খেয়েছো, লোটে মাছটা যখন কাঁচা থাকে তখন খুব ল্যাটপ্যাট করে, কিন্তু যখন এটা শুকিয়ে যায় বেশ ভালোই শক্ত হয়ে যায় কিন্তু। তো মাছগুলো সবটাই দিয়ে দিয়েছি, ভালো করে ভাজা করে তুলে নেবো। ভাজা করতে হবে লাল লাল করে, কিন্তু ভালো করে ভাজা করে নিই। তো বন্ধুরা মাছগুলো কিন্তু বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, বেশ কুরকুরে করে। তো আমি মাছটা কেন বলো তো ভালো করে ভাজা করে নিই, যেন গন্ধটা মানে একটা আঁচটা গন্ধ থাকে, সেটা আমার ভালো লাগে না। তো ওই জন্য মাছটাকে আমি খুব ভালো করে কড়াইতে তেল দিয়ে বেশি করে ভাজা করে নিই। মশলা নিয়ে আসলাম, এখানে আছে আদা, জিরে, ধনে, লঙ্কা, রসুন, পেঁয়াজ সব একসাথে বেটে নিয়েছি। তো চলো তেল গরম হয়ে গেছে, এবারে সব মশলাটা তেলে দিয়ে দিচ্ছি। আগে মশলাটা কষাবো, তারপরে আমি সবজিগুলো পরে দেবো। তো মশলাটা খুব ভালো করে কষিয়ে নিই, কেন এই সবজিগুলোতে মশলা কিন্তু কষানো যাবে না। তো মশলাটা ওই জন্য আমি আগে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নেব, তারপরে সবজিগুলো দেব। তো মশলার মধ্যেই আমি দিয়ে দেব নুন 1 চামচ, হলুদও দিয়ে দেবো 1 চামচ মতো।
দিয়ে খুব ভালো করে মশলাটা কষাবো। পেঁয়াজ আছে ছোটো মাপের দুটো বা বড় মাপের একটাও নিতে পারো, যেমন যেমন যারা সবজি দেবে সেই অনুযায়ী জিনিসগুলো নেবে। তো আজ আমি শুটকি মাছটা সবজি দিয়ে রান্না করছি। এটা আমার শাশুড়িও খেতে ভালোবাসতো আর আমার হাজব্যান্ডও ভালোবাসে, সিম দিয়ে বলে সবজি, সিম বেগুন দিয়ে। তো অনেক দিন থেকেই এনে রেখেছে সবজিগুলো, বলছে করে দিতে করে দিতে। তো আজকে দেখলাম মেয়েকে ডিম আলু সিদ্ধ করে দিচ্ছি, আর এটা আমাদের দুজনের জন্য, আমিও খাই, নিজের মতন করে করি তো আমি খাই, ভালোই লাগে, খারাপ লাগে না। মাঝে মাঝে অন্যরকম একটা স্বাদের জিনিস। তো চলো সবজিটা ভালো করে ভেজে নিই। একটা টমেটো এনেছিলাম, ওটাই কেটে চার ভাগ করে কেটে দিয়ে দিলাম। টমেটোটা একসাথে কষিয়ে নেব। মশলাটা বেশ কষানো হয়ে গেছে মোটামুটি, দেখো উঠে উঠে আসছে। তো এই অবস্থায় একটু সবজিগুলো সব দিয়ে দেবো। সবজি দিয়ে তো আরও কষাতে হবে। তো চলো সবজিগুলো সব দিয়ে দিলাম, বেগুন আলু শিম সব দিয়ে দিয়েছি। দিয়ে এগুলো আস্তে আস্তে কষাতে থাকি, খুব ভালো করে সবজিগুলো কষিয়ে নিই। ঢাকা দিয়ে দিয়ে কষাবো, তাহলে সবজিগুলো নরম হয়ে যাবে, তার মধ্যে নুনটাও ঢুকে যাবে ভালোভাবে। ঢেকে দিলাম ঢাকা দিয়ে দিয়ে। মশলাটা সবজি দিয়ে কষানো হয়ে গেছে, এবার মাছগুলো সব দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষাবো। তারপরে আমি যেহেতু একা হাতে করছি তো কড়াইটা নড়ে যাচ্ছে, কিছু মনে করো না বন্ধুরা। দেখো মশলার সাথে সাথে মাছগুলো দিয়ে সবজিগুলো দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। চলো এটা কিন্তু ঢাকা দিয়ে দিয়ে করবো, ঢাকাটা দিয়ে দিই। বেশ মশলাটা দিয়ে কিন্তু সবজিগুলো এবং মাছগুলো বেশ ভালো করে কষানো হয়ে গেছে, লাল লাল মতন করে। দেখো বন্ধুরা দেখতেই পাচ্ছ তেলও ছেড়ে দিয়েছে। তো চলো এই মুহূর্তে একটু জল দিয়ে দিই, কেন কি একটু ঝোল ঝোল হবে তরকারিটা। একা হাতে রান্না করলে যা হয়, মানে মোবাইল ধরবো এক হাতে না এক হাতে রান্না করবো। তো আমাদের মেয়েদের রান্নাঘরেই বেশিরভাগ সময়টা চলে যায়। যখন দেখছি রান্নাঘরেই সময়টা চলছে বেশিক্ষণ ধরে, তো ফেসবুকে আমরা এই কাজটা ব্যবহার করে কেননা কিছু করি, তাই জন্যই এই বুদ্ধিটাই করলাম যে রান্নাগুলোই দেখায় তোমাদেরকে, যদি ভালো লাগে। বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চলের বিভিন্ন জাতির উপজাতিদের বিভিন্ন ধরনের রান্না বান্না তোমরা দেখতে পাচ্ছ। হয়তো অনেকের রান্নার সাথে অনেকের রান্নার মিলও আছে, দেখবে। তো অনেক কিছু শেখা যায়, অনেক কিছু জানাও যায়। যেহেতু আমাদের জীবনের প্রধান কাজ হচ্ছে খাদ্য খাবার, তো খাদ্য খাবারটাকে যতটা সঠিক এবং যতটা রুচিসম্মত করা যায় সেই চেষ্টাই করি। তো এমন করেই রান্না করি যে সেই রান্নাগুলো যেন সুস্বাদু হয়। আমাদের মানুষের জীবন কিন্তু খাবার থেকেই শুরু, খাদ্য নিয়ে এত কিছু। তো খাবার ছাড়া যদি না থাকতো, আমাদের এই খিদে বা পেট যদি না থাকতো, তাহলে তো মানুষের এত কিছু কর্ম করতে হয়তো হতো না। এই খাদ্যের খোঁজেই মানুষ নানা রকম চাষবাস, তারপরে পশুপালন, তারপরে বিভিন্ন রকম জীবিকার সাথে যুক্ত আছে শুধু এই খাদ্যের জন্যই। তো সেই কাজটাকেই আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। দেখো একটু জল দিয়ে দিলাম, তো এটা একটু ঝোল ঝোল করে হবে। তো চলো আরও একটু নুন দেবো, এক চামচ দিয়েছিলাম তখন, তো আরও একটু নুন দিলাম, কারণ নুনটা একটু, নুন ঝালটা পর্যাপ্ত পরিমাণে না হলে, খুব বেশিও নয়, মানে পর্যাপ্ত পরিমাণে না হলে ভালো। তাহলে এটা ঝোলটা ফুটুক, ঢাকা দিয়ে দিলাম। তো তার মধ্যেই দেখো গ্যাসে একটু একটু পড়েছে, এগুলো আমি সাথে সাথে কিন্তু মুছে নিই গ্যাসটা, কারণ সাথে সাথে না মুছলে বসে যায়, তখন পরে কিন্তু মুছতে খুব অসুবিধা হয়ে যায়। দেখি তরকারিটা কত দূর এগোলো। দেখো বেশ ঝোল ঝোল তরকারিটা হয়েছে, শুধু একটু নুন মিষ্টিটা দেখে নিতে হবে কেমন হয়েছে। আর একটু ধনে পাতা দিয়ে দেবো, নামিয়ে নেবো ধনে পাতা দিয়ে। শীতকালে ধনে পাতা সিদ্ধ হয়ে গেছে মোটামুটি সব সবজিগুলো। হ্যাঁ, একটু মাখা মাখা ঝোল ঝোলই রাখবো। বেশ ধনে পাতা একটু নিয়ে চলে এলাম ধুয়ে, তো এটা একটু ছড়িয়ে দিই তরকারির সাথে। ধনে পাতার সেন্টটা কিন্তু এই শীতের দিনে বেশ ভালোই লাগে, তো সব কিছুতেই ধনে পাতাটা বেশ খেটে যায়। তো চলো তার সবজিটা নামিয়ে দিই। আমি নুন ঝালটা টেস্ট করে দেখে নিয়েছি, সত্যি ভালো হয়েছে। এইভাবে এরকম থিকনেস সবজিটা খুব ভালোই লাগছে। দেখো তোমরা কে কে chutki March খেতে ভালোবাসো কমেন্ট করে আমাকে জানাবে।